আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে আমাদের আজকে প্রায় 2টা-3টা দিন থেকে যেই বিষয়টি চোখের সামনে ভাসতেছে এবং ফেসবুকে স্ক্রলিং করলে আমরা দেখছি, সেটা হচ্ছে যে বিভিন্ন পূজা মণ্ডপ এবং বিভিন্ন হিন্দুদের বিভিন্ন অনুষ্ঠানে আমাদের বিভিন্ন আলেম সমাজ, যাদেরকে আমরা আলেম হিসাবে জানি, চিনি, তাদেরকে ঘোরাঘুরি করতে দেখি। তো তাদের কাছে আসলে আমাদের মাজারে গিয়ে যদি আমরা একটু জিয়ারত করি তাহলে সেটা পূজা হয়ে যায়, মাজার পূজা হয়ে যায়। কিন্তু আজকে তারা এতগুলো পূজা মণ্ডপে তারা যাচ্ছে, এই যে বিভিন্ন পূজার মূর্তির সামনে তারা গিয়ে দাঁড়াচ্ছে, তারপরে বিভিন্ন বেগানা নারীর নাচ তারা উপভোগ করছে। তো এটাতে খুব বেশি মনে হয় না অপরাধ মনে হচ্ছে তাদের কাছে। আমি জানি না কেন তাদের কাছে এটা অপরাধ বলে মনে হচ্ছে না। যদি তারা পূজা মণ্ডপে যেতে পারে, যদি তারা হিন্দুদের অনুষ্ঠানে যেতে পারে এবং বেগানা নারীর নাচ দেখতে পারে এবং ঢোল তবলা বাদ্য তারা শুনতে পারে, তাহলে তারা আরেকজনকে কেন বলে যেটা জায়েজ? মাজার শরীফে গিয়ে যে আমরা জিয়ারত করি, হ্যাঁ, সে যে জায়েজ, সে জায়েজ বিষয়টা নিয়ে তারা কেন কথা বলে? কেন তারা বলে যে এটা মাজার পূজা? অথচ সবচেয়ে বড় পূজারী তারাই। তারাই আবার গীতা থেকে বিভিন্ন ধর্মীয়, হিন্দুদের ধর্মীয় বই থেকে তারা মন্ত্র পড়তেছে। তো এটা কি তাদের কাছে পূজা হিসাবে তাদের কাছে কি মনে হয় না? এটা কি পূজা নয়? এটা হচ্ছে আমার এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে যে আমরা যখন কোনো অনুষ্ঠানে আমরা গিয়ে কোনো জিলাপি বা খিচুড়ি বা আমাদের তাবারক যেটা বলি, তাবারক খাই, সেটা তাদের কাছে খুব বড় বেশি অপরাধ। না, এটা খাওয়া যাবে না, এটা হারাম, এটা শিরিক। তারা যে এখন পূজা মণ্ডপে গিয়ে যে প্রসাদ খাচ্ছে, এটার বিষয় কে কি বলবে? আজকে আমাদের সমাজে আমরা দেখতাম, গত আওয়ামী লীগ সরকারের আমলেও আমরা যেটা দেখেছি যে আমাদের আলেম সমাজ, এই তৌহিদি, তথাকথিত তৌহিদি আলেম সমাজ, যখন পূজায় কেউ যেত বা কোনো রাষ্ট্রীয় প্রশাসনের দায়িত্বে থাকা কোনো ব্যক্তি যদি যাইতো, তাহলে তারা অনেক কথা বলতো। তো এখন তারা কোথায়? তারা কি এখন কেন কোনো ফতোয়া দিচ্ছে না? তাদের কাছে কি এখন কোনো ফতোয়া নাই?
তো এখন কিন্তু কেউ গলা ফাটাচ্ছে না, কেউ ওয়াজ মাহফিলে বসে কেউ কথা বলতেছে না যে ও শিরিক করছে, ও হারাম করছে, এই করছে, সেই করছে, এগুলো কেউ কিন্তু এখন বলতে, সব এখন জায়েজ হয়ে গেছে। আমাদের সমাজের চিত্রটাই হচ্ছে এমন। আমাদের সমাজে যারা খুব বেশি তৌহিদি জনতা বা তৌহিদবাদী, তৌহিদপন্থী হিসাবে পরিচিত, তাদের তাওহিদ, তাদের তৌহিদ যাই বল না কেন, হোয়াটএভার, এটা তাদের কাছে একটা ধর্ম ব্যবসা ছাড়া আর কিছু না। বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশে ইসলাম কখনো এদের দ্বারা আসে নাই, এদের মতবাদের দ্বারা আসে নাই। এ দেশগুলোতে ইসলাম আসছে বড় বড় আল্লাহর ওলি এবং পীর বুজুর্গ যারা সুফি ছিলেন তাদের মাধ্যমে আসছে। আর তারা আমাদেরকে যেটা শিখাইছে সেটা হচ্ছে যে আমাদেরকে কোরআন এবং হাদিস থেকে যে নির্যাস, যেটা পিওর, যেটার মধ্যে আসলে কোনো কথা নাই, তো ওনারা আমাদেরকে সর্বোচ্চ সত্যটা, সর্বোচ্চ ভালোটাই আমাদেরকে শিখাইছে, যার কারণে আমরা সর্বোচ্চ ভালোটাই জানি, সর্বোচ্চ ভালোটাই আমরা করি, সর্বোচ্চ ভালোটাই আমরা শিখছি, আমাদের আমলে সর্বোচ্চ ভালোটাই আছে। হয়তো আমরা অনেকে এটার ব্যাখ্যা কোরআন হাদিস থেকে অনেকে পড়াশোনা করে না দেখে আমরা হয়তোবা পড়ি নাই অথবা জানি না, এটা আমাদের জ্ঞানের সীমাবদ্ধতা। কিন্তু তারা আমাদেরকে যে ইসলাম শিখেছে, তারা আমাদেরকে যেভাবে ধর্ম শিখেছে, তারা আমাদেরকে সঠিকটাই শিখেছে, তারা আমাদেরকে ভুলটা শিখায়নি। আজকে আমাদের দেশে দেখেন, আপনি জাস্ট একটা উদাহরণ দিয়ে যদি বলি, নামাজের সময় যদি আপনি নিয়ত বাঁধেন, যেটাকে আমরা নিয়ত বাঁধা বলি, যদি নিয়ত বাঁধেন তাহলে আমরা বুক পর্যন্ত অর্থাৎ কাঁধ পর্যন্ত তুললেই আপনার নিয়ত বাঁধার যে হক সেটা আদায় হয়ে যায়। কিন্তু আমাদেরকে যারা সুফি যারা ছিলেন, যারা তরিকা চর্চা যারা করতেন, তারা আমাদেরকে কান পর্যন্ত হাত তোলার জন্য বলেছেন বা আমাদেরকে শিখিয়েছেন। তো ওনারা আমাদেরকে যেটা শিখিয়েছেন এটা পিওর। পিওর কেন বলবো? এর দ্বারা সকল হাদিসগুলোকেই কি টাচ করা হয়, সকল হাদিসগুলোকেই অনুসরণ করা হয়, পালন করা হয়। তো এই জন্য আমরা সরাসরি থেকে আমরা একদম কান পর্যন্তই কি হাতটা তুলি, আমরা সেভাবে নামাজ পড়ি। পরবর্তীতে আমরা আসলে জানি এটা হানাফি মাযহাবের অনুসারে আমরা মাযহাব অনুসরণ করতেছি। তো যাই হোক, যাই অনুসরণ করে আমরা কিন্তু সুন্নাহটা, সর্বোচ্চ সুন্নাহটাই কিন্তু আমরা কি অনুসরণ করছি, এবং অধিকাংশ অধিক হাদিসেই কি আমরা পালন করতেছি। তো এটা হচ্ছে ওনাদের মানে পিউরিটি আর কি, এটা হচ্ছে ওনাদের সত্যতা। তো এখন আমাদের সমাজে আওয়ামী লীগ সরকারের আমলে যারা এই পূজায় অনুষ্ঠানে গেছে বা পূজার দায়িত্বে গেছে বা একটু ইয়ে হয়েছে, তারা কাফের হয়ে গেছে। তো এখন যারা গেছে তারা কি মুসলমান আছে? তারা কি কাফের হয় নাই? নির্বাচন ভোটটা যদি এত গুরুত্বপূর্ণ হইতো, হ্যাঁ, নির্বাচন ভোটটা যে এত গুরুত্বপূর্ণ হয়, তাহলে তো সেখানে কি আপনি ইমানটা বিক্রি করে দিবেন? ইমানের চাইতেও বা আপনার যে ধর্ম বিশ্বাস তার চাইতেও কি আপনার ভোটটা বেশি গুরুত্বপূর্ণ? যাদের কাছে ধর্মের চাইতে ভোট বেশি গুরুত্বপূর্ণ, নির্বাচন ভোট ব্যাংক বেশি গুরুত্বপূর্ণ, তাদেরকে আপনি ধর্ম ব্যবসায়ী বলবেন না তো কাকে ধর্ম ব্যবসায়ী বলবেন? এটা আমার প্রশ্ন। আজকে দেখেন বাংলাদেশ জামাত ইসলামী তো আছেই, তারা বা এই ধর্ম ব্যবসা বা এই সব কাজে সবচাইতে মানে উপরে লেভেলে আছে। তারা খুব মানে খুব সুন্দরভাবে এই জিনিসটা করতেছে। সাথে সাথে চরমোনাইয়ের কিছু ভাইদেরকেও দেখলাম তারাও সেম কাজ করছে। তো এটা তো পুরোপুরি একটা নির্বাচন, একটা ক্ষমতার একটা বিষয়, ক্ষমতার একটা বিষয়কে কেন্দ্র করে তারা যা কিছু করছে, এটা তো আসলে উচিত না। আমাদের কিছুদিন আগে একটা ইয়েতে দেখলাম যে একজন বলছে লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন। এটা হচ্ছে, যদি আমার যদি ভুল না হয়, পবিত্র কোরআনের সূরা কাফিরুনের একটা আয়াত, যেটা সর্বশেষ আয়াত। অথচ সূরা কাফিরুনের 6টা আয়াত সম্ভবত আছে, 6টাই। তো পুরা পুরা সূরাটা কিন্তু কেউ কিন্তু কি পড়ে না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিনের ব্যাখ্যা করতে তোমাদের ধর্ম তোমাদের কাছে ভালো, আমাদের ধর্ম আমাদের কাছে ভালো। অথচ এটা আসলে সত্য, মানে সঠিক অর্থ না। এখানে বিষয়টা হচ্ছে যে ধর্মকে ব্যবসা করার জন্য কোরআন আয়াত পর্যন্ত তারা কি ব্যবহার করতেছে, এবং সেটা নিজের মতো করে ব্যবহার করতেছে। অথচ আপনি যদি পুরা আয়াতের যদি এই পুরা এই শেষ আয়াতের বিষয়টা যদি আপনার বুঝতে হয়, তাহলে সূরা কাফিরুনের পুরা সূরাটাই আপনাকে পড়তে হবে। পুরা সূরাটা পড়লে পুরা কাফিরুনের শেষ আয়াতের অর্থটা আপনি বুঝতে পারবেন। কিন্তু আমাদেরকে এটা বলে না, আমাদেরকে এটা বলে না। কারণ হচ্ছে খুব সুন্দর আয়াতটাও খুব সুন্দর, এবং এটা বললে মানুষকে খুব সুন্দরভাবে কি ডাইভার্ট করা যায়, মানুষের কাছে নিজেকে খুব সুন্দরভাবে উপস্থাপন করা যায়, নিজেকে নিরপেক্ষ হিসাবে প্রমাণ করা যায়। এটা হচ্ছে সবচেয়ে বড় কারণ। তা আমাদের এইসব ধর্ম ব্যবসা বাদ দেওয়া উচিত, এসব ধর্ম ব্যবসা থেকে আমাদের ফিরে আসা উচিত। কখনোই ইসলাম কখনোই আপনাকে বলে নাই যে আপনি এ ধরনের পূজা অনুষ্ঠানে যাবে। অথচ হাদিসে আছে, আমরা আলেম সমাজ থেকে যেটা জানলাম সেটা হচ্ছে যে সেখানে পূজা বা এই ধরনের অনুষ্ঠানে যারা যাচ্ছে সেখানে আল্লাহ তাআলার পক্ষ থেকে গজব নাজিল হয়, সেখান থেকে আযাব নাজিল হয়। হ্যাঁ, আপনি যদি রাষ্ট্রের যদি কোনো দায়িত্বশীল কোনো ব্যক্তি হন, আপনি কোনো জনপ্রতিনিধি হন, সেই ক্ষেত্রে আপনি কেন যাবেন? আপনার তো আরো দুই চার পাঁচজন লোক আছে বা দায়িত্বশীল আছে, পুলিশ আছে, প্রশাসন আছে, তাদের মাধ্যমে আপনি তাদের সুরক্ষা বা তাদের সেফটির বিষয়টা আপনি কাজ করবেন। আপনি সেখানে গিয়ে গীতা পাঠ করার তো কিছু নেই, আপনি সেখানে গিয়ে তাদের শুভেচ্ছা পাঠ করার তো কিছু নেই, আপনি সেখানে গিয়ে বেগানা নারীর উদম নাচ উপভোগ করার তো কিছু নেই, আপনি সেখানে গিয়ে প্রসাদ খাওয়ার তো কোনো কারণ নেই। তাহলে আপনি এগুলো কেন করতেছেন? এই জিনিসগুলো আমাদের বন্ধ করা উচিত। আমরা এদেরকে একদম সরাসরি ধর্ম ব্যবসায়ী বলি। ধর্ম ব্যবসায়ী ছাড়া এদের আর কোনো পরিচয় নেই। আপনি যে দলের হন, যেই মতের হন, যেই হন, সেটা আপনারটা আপনার কাছে, কিন্তু ইসলাম কখনোই আপনাকে এসব কাজ করতে অনুমোদন দেয় না। যাই হোক, এটা নিয়ে সমাজে অনেক কিছু চলতেছে। মন চাইলো যে একটু আপনাদের সাথে শেয়ার করি, কথা বলি, এজন্যই কথাগুলো বলা। এটা আমার পক্ষ থেকে বলতে পারেন প্রতিবাদের ভাষা। আমি হয়তো বা এই জিনিসটাকে প্রতিবাদ করছি আমার জায়গা থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।